নমস্কার, আজ আমি আপনাদের কাছে সিংহ রাশির মানুষদের 2025 সালের জুলাই মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। যারা সিংহ রাশির মানুষের অনুষ্ঠানটা খুব মনোযোগ সহকারে শুনবেন। সিংহ রাশির অধিপতি রবি বা সূর্যদেব, তাই সিংহ রাশির মানুষেরা অত্যন্ত সাহসী হয়ে থাকেন এবং সে সঙ্গে নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। মাঝে মাঝে এদের আত্ম অহংকারী হয়ে যায়, তবে সবাইকে নিয়ে চলা, লিডারশিপ করার ক্ষমতা এই রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। আজকে সেই সিংহ রাশির মানুষের 2025 সালের জুলাই মাস কেমন কাটবে আজকে এই নিয়ে আলোচনা করব। যারা সিংহ রাশির মানুষের অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বোঝাবার চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশির অধিপতি রবি বা সূর্যদেব তিনি অবস্থান করছেন একাদশ ভাবে, খুব ভালো এটি। এবং আগামী 15ই জুলাইয়ের পর থেকে তিনি অবস্থান করবেন দ্বাদশ ভাবে। এই একাদশ ভাবে অবস্থানটা প্রথম 15-16 দিন এই সময়টা খুব ভালো জুলাই মাসে, কারণ রাশির অধিপতি একাদশে যাচ্ছে মানে আপনার আয়, ইনকাম, সাফল্য বৃদ্ধি হবে। সেই সঙ্গে আপনার মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম থাকবে অবশ্যই। সেই সঙ্গে আটকে থাকা কাজ উদ্ধার হবে, কোনো কিছু প্রাপ্তি বা ইনকামকে নির্দেশ করছে। যারা চাকরিমুখী পরীক্ষা দিচ্ছেন তারা সাকসেস পাবেন, তারা এখানে চাকরি পাওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে দিচ্ছে। সরকারি কিংবা বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানের চাকরির ক্ষেত্রে সময়টা ভালো। রাজনীতিবিদের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, অর্থাৎ যারা পলিটিক্যাল লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা এই সময় সাকসেস পাবেন। সেখানে সুনাম বৃদ্ধি পাবে, এমনকি আপনার সমাজেও আপনার নাম ফেম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে বেশি পরিমাণে, যেহেতু একাদশভাবে রাশির অধিপতি অবস্থান করছে। শরীর ভালো থাকবে এই মাস 15 তারিখ অবধি বা 16 তারিখ অবধি খুব ভালো সময় কাটবে। 16 তারিখের পর থেকে যখন দ্বাদশে অবস্থান করবে, সেখানে বুধ অবস্থান করছে, যে বুধ কিনা আপনাদের একাদশপতি এবং দ্বিতীয় ভাবের অধিপতি, তিনি দ্বাদশভাবে অবস্থান করছে। সেই সঙ্গে রবি অবস্থানের জন্য বুধাদিত্য যোগের সৃষ্টি হচ্ছে। তবে দ্বাদশভাবে এই যোগের জন্য যারা বিদেশে গিয়ে যে কাজের জন্য চেষ্টা করছেন তারা কিন্তু গেলে এই সময় সাকসেস পাবেন 16ই জুলাইয়ের পর থেকে। এমনকি যারা বিদেশে রয়েছেন বা ঘর থেকে দূরে কোনো চাকরি করেন বা ব্যবসা করেন, সেখানেও আপনি সাকসেস পাবেন বা সেখানে আপনি সুনাম অর্জন করতে পারবেন, আর্থিক উন্নতি করতে পারবেন। এইসব দিক থেকে খুব ভালো। তবে ভুলভাল জায়গায় ইনভেস্ট করতে গিয়ে টাকা পয়সা অনেক কিছু চোট পেতে পারেন বা টাকা পয়সা নষ্ট হয়ে যাওয়া বা টাকা পয়সা হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কিন্তু মাথা খেয়াল রাখবেন। নিজের বাক্যকে নিয়ন্ত্রণ করবেন। কিছু কথার দ্বারা আপনি বহু মানুষের কাছে শত্রুতা বৃদ্ধি পেতে পারে আপনার। কথাবার্তা বলার সময় সংযমতা অবলম্বন করবেন। সেই সঙ্গে শ্বশুরবাড়ি যদি থাকে আপনার, সেখানে শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক মাঝে মাঝে বিবাদ সৃষ্টি হতে পারে।
খাদ্য রুচিকে নিয়ন্ত্রণ করবেন, যে পাক কথাকে সংযম করবেন, দিলে এই মাসটা খুব ভালোভাবেই কাটবে। তৃতীয় পতি এবং আপনাদের দশম ভাবের অধিপতি অর্থাৎ কর্মাধিপতি এবং কম্পিটিশন এবং কি সাহস পরাক্রমের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ, তিনি দশম ভাবে অবস্থান করছেন, খুব ভালো এটি। দশম ভাবে থাকা মানেই আপনি কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি হবে, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ হবে, এমনকি নতুন কর্মপ্রাপ্তি হওয়া, কর্ম পরিবেশ ভালো হওয়া, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা বস যে আপনার রয়েছে তার সঙ্গে সম্পর্ক ভালো হওয়াকে নির্দেশ করছে। এছাড়া যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, যারা শৌখিন দ্রব্যাদির ব্যবসা করেন, কসমেটিক বা কোনো প্রোডাক্ট সেল করেন, তারা কিন্তু জীবনে উন্নতি করতে পারবেন বা এই সময় তাদের জন্য ভালো। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো হবে বা ভাই বোনদের কাছ থেকে এই সময় সাহায্য পাবেন। চতুর্থপতি এবং নবম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। এই মঙ্গলদেব হচ্ছে আপনাদের রাজ্যকারী গ্রহ, তিনি অবস্থান করছে রাশিতে এবং সেই সঙ্গে কেতুর সঙ্গে যুক্ত হওয়ার জন্য এক প্রকার অঙ্গারক যোগ সৃষ্টি হচ্ছে। এর ফলে আপনার মধ্যে মাঝে মাঝে রাগ জেদ কাজ করবে। এই রাগ জেদের জন্য অনেক কাজ পণ্ড হবে আপনার, তাই নিজের রাগ এবং জেদকে কন্ট্রোল করবেন। এমনকি এই সময় অতিরিক্ত ওভার কনফিডেন্স বা আত্মবিশ্বাসের জন্য অনেক কিছু কাজও পণ্ড হয়ে যাবে বা সমস্যা দেখা দিতে পারে, কারণ আপনি সেই কাজে এগিয়ে গেলেন, মাঝপথে আটকে গেল। কারণ রাজ্যকারী গ্রহ রাশিতে অবস্থান করে কেতুর সঙ্গে যুক্ত হওয়ার জন্য নিজের রাগ জেদকে নিয়ন্ত্রণ অবশ্যই করবেন, তাহলে ভাগ্য সহায় হবে, আপনার ঘরের পরিবেশ ভালো থাকবে। এবারে একটা কথা হচ্ছে কি যে মাঙ্গলিক যোগ, অর্থাৎ যদি আমার জন্মছকে মাঙ্গলিক যোগ থাকে এবং বর্তমান সময় মঙ্গল গ্রহের দশাংশ চলে, তাহলে এই কিন্তু রাশিতে মঙ্গল মানেই মাঙ্গলিক যোগ সৃষ্টি হচ্ছে। এই যোগের জন্য আপনাদের এই সময় এই রাগ জেদের কারণে অনেক কিছু কাজ পণ্ড হবে, এমনকি দাম্পত্য জীবনেও বা স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হতে পারে রাগ জেদের কারণে, তাই রাগ জেদকে নিয়ন্ত্রণ করবেন। আমাদের পঞ্চমাধিপতি এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ, তিনি অবস্থান করছেন একাদশ ভাবে, এটি অত্যন্ত ভালো। পঞ্চমপতি একাদশ যাচ্ছে মানে যারা সন্তান নিতে ইচ্ছুক তাদের বলবো এই সময়টা খুব ভালো। তাদের মায়েরা রয়েছেন সন্তান নিতে ইচ্ছুক, তারা এই সময় নেবেন, সন্তান ভালো হবে বা সন্তানের জন্য আসার জন্য বা বেবি ইস্যু হওয়ার জন্য সময়টা খুব ভালো। চলতি প্রেমের মধ্যে যারা রয়েছেন প্রেমের মধ্যে সমস্যা কোনো থাকবে না, প্রেম জীবন খুব ভালো কাটবে। নতুন প্রেমের যোগাযোগ রয়েছে, যারা প্রেম করতে ইচ্ছুক তারা এই সময় প্রেমের প্রস্তাব দিতে পারেন, সেখানে আপনি সাকসেস পাবেন। আপনার বুদ্ধিমত্তা, আপনার জ্ঞান বা আপনি যে পেশার সঙ্গে যুক্ত থাকুন না কেন সেই আপনাদের ট্যালেন্ট যে রয়েছে সেটা বিকশিত হবে এই সময়। আপনার এই সময় উচ্চশিক্ষার সুযোগ এনে দেবে বৃহস্পতি গ্রহটি, সেই সঙ্গে সন্তান প্রাপ্তিতে যেমন সাহায্য করবে, প্রেমের জন্য সময়টা ভালো। শুধু তাই নয়, আপনার যে বিষয়ের প্রতি আপনার দক্ষতা রয়েছে সেই দক্ষতাটাকে এই সময় বাড়িয়ে দিবে এবং সেখান থেকে আপনি সুনাম অর্জন করবেন বা আপনার পরিচিতি বাড়বে ওই দিক থেকে। সেই সঙ্গে আটকে থাকা টাকা উদ্ধার হবে, গুপ্ত শত্রু নাশ হবে, যে কোনো শত্রুকে আপনি পরাজিত করতে পারবেন বা চিহ্নিত করতে পারবেন। এমনকি যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু ভালো সাকসেস পাবেন। সপ্তম পতি ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে আপনাদের শনিদেব, তিনি অবস্থান করছেন অষ্টম ভাবে। এর ফলে একদিকে শত্রু নাশ হবে, যে কোনো শত্রুকে খুব ভালোভাবে পরাজিত করতে পারবেন, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভ এনে দেবে। কিন্তু যাদের দাঁতের সমস্যা রয়েছে, শরীরের হাড় জনিত কোনো সমস্যা রয়েছে, অস্থি সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে, তারা কিন্তু এই সময় ভুগবেন। এমনকি চোট আঘাত লাগারও ভয় রয়েছে অস্থিতে, শরীরের ডান অঙ্গে, বিশেষ করে শরীরের ডান পা বা ডান হাতে বা ডান পায়ে চোট আঘাত লাগা বা পড়ে যাওয়া, হোঁচট খেয়ে পড়ে যাওয়া, সাইকেল থেকে পড়ে যাওয়া, বাইক অ্যাক্সিডেন্ট হওয়া, এই সকল কিন্তু ভয় রয়েছে, কারণ শনির একটা ঢাইয়া চলছে আপনার রাশির উপরে। এগুলো ঘটছে এবং ঘটবেও, ঘটছে, অনেকের ঘটেছে এবং ঘটবেও সিংহ রাশির মানুষদের। তবে যারা এলআইসি বিমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কোনো মৃত ব্যক্তির নিয়ে কোনো গবেষণা করছেন, বা যারা কোনো প্রপার্টি কিনতে চাইছেন বা প্রপার্টি প্রাপ্তির জন্য সময়টা খুব ভালো, এই দিক থেকে কিন্তু সাকসেস দেবে শনিদেব। যারা অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করেন বা চর্চা করেন, তারাও এইসব সাকসেস পাবেন শনিদেবের কারণে। তবে আপনার মায়ের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকলেও কিন্তু আপনার মা দেখবেন এই সময় কোনো রকমভাবে শারীরিক পীড়ায় আক্রান্ত হচ্ছে, এমন সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে অষ্টমী শনি থাকার জন্য। এবারে একটা প্রবলেম আসতে কি, তাদের সপ্তমভাবে রয়েছে রাহু দেবের মতো একটি গ্রহ। রাহু সপ্তমভাবে থাকা মানেই দাম্পত্য জীবনে অশান্তি, দাম্পত্য কলহ, দাম্পত্য জীবনে অর্থাৎ বিবাহিত জীবনে থাকাকালীন সময়ে কোনো অবৈধ রিলেশনে জড়িয়ে যাওয়া কে নির্দেশ করে, বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তাই নিজের পরিবারকে সময় দেবেন, লাইফ পার্টনারের মতামতকে গুরুত্ব দেবেন, লাইফ পার্টনারের মতামতে চলবেন, দেখবেন আপনার এই সমস্যাগুলো আসবে না। সেই সঙ্গে ব্যবসা ক্ষেত্রে আচমকা উন্নতি এবং ধপ করে পড়ে যাওয়া, ঠিক আছে, এইগুলো কিন্তু ঘটবে। এই ইনকাম হচ্ছে, সেই টাকাগুলো অবশ্যই জমিয়ে রাখবেন। সেই সঙ্গে পাবলিক জিনিস কিন্তু ভালো হবে, বা আপনি যে ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে সেই ব্যবসা কিন্তু উন্নতিকেও নির্দেশ করছে। আফটারঅল দেখতে গেলে 2025 সালের জুলাই মাসটা সিংহ রাশির জন্য মোটামুটি ভালোই কাটবে। তো চোট আঘাত লাগার ভয় রয়েছে, এই থেকে একটু নিজেকে সামলে চলবেন এবং নিজের রাগ জেদকে কন্ট্রোল করবেন, না হলে কিন্তু রাগ জেদের কারণে অনেক সমস্যা জীবনে আসবে, এগুলোকে নিয়ন্ত্রণ করবেন, দেখবেন এই মাসটা ভালোই কাটবে।
তবে এইটুকুতেই শেষ নয়, জন্মছক বা ঠিক দৃষ্টি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। জন্মছকে দেখতে হয় আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছি, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, বর্তমান সময়ে গ্রহের দশা, অন্তর্দশা, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কি কি সমস্যা করতে যাচ্ছেন, কি কি করলে আগামী দিনে এই সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিকই দৃষ্টি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আমাদের জন্মছক বা ঠিকই দৃষ্টিকে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।